রাজনৈতিক নেতৃবৃন্দ সহযোগিতা করেছে। একচল্লিশতম ইজতেমায় এসে খোঁচা মারলেন কেন? কেন ওসি সাহেবের কাছে রিপোর্ট দিলেন আপনি? কে রিপোর্ট দিয়েছে? ওসি সাহেব জানেন না? গোয়েন্দার কাছে রিপোর্ট দেন, ডিজিএফআই এর কাছে রিপোর্ট দেন, এনএসআই এর কাছে রিপোর্ট দেন, সিটিএসবির কাছে রিপোর্ট দেন, সিআইডির কাছে রিপোর্ট দেন, ডিবির কাছে রিপোর্ট দেন। আপনি মানুষের বাচ্চা নাকি? কোন রেকর্ড আছে? সমাবেশ আরো হোক বাংলাদেশে, ইসলামী সমাবেশ হতে পারে। আমরা শুধু বলি ধর্মের নামে মিথ্যা কথা বলবেন না, কিন্তু টুপি মাথায় দিয়ে মুখে দাড়ি রেখে আলখেল্লা পরে কখনো থানায় থানায় ঘুর ঘুর করার এই শয়তানি অভ্যাস আহলে হাদিসদের মধ্যে নাই। কোন প্রমাণ দিতে পারবে না? তুমি কার বিরুদ্ধে রিপোর্ট দাও? ও প্রশাসন ভাইরা, আপনাদের ধন্যবাদ জানাই, আপনাদের কৃতজ্ঞতা স্বীকার করি। আলহামদুলিল্লাহ, আপনারা নরম হয়ে আমাদের সহযোগিতা করেছেন, পুলিশ ভাইরা সহযোগিতা করেছেন, গোয়েন্দা ভাইরা সহযোগিতা করেছেন, ওসি সাহেব সহযোগিতা করেছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ সহযোগিতা করেছেন। আমি আপনাদের কৃতজ্ঞতা স্বীকার করছি, বলছি যে আপনারা সহযোগিতা করেছেন, আল্লাহ আপনাদেরকে যাজায়ে খায়ের দেবেন ইনশাআল্লাহ। আগামীতে সহযোগিতা করবেন সেটা আশা।